বাসায় একজন রোগী থাকলে তার সেবা যত্ন করার পাশাপাশি কিন্তু হচ্ছে মেহমানদারিও করতে হয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো ভিডিওটা সকাল থেকে শুরু করে দিয়েছি। আপনাদের ভাই গতকাল রাত্রে দেখেন কতগুলো বাজার করে নিয়ে আসছে। তো বাজারগুলো ওই অবস্থায় রেখে দিয়েছিলাম আমি। তো রান্না শুরু করার আগেই তো বাজারগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আমার বড় ননাস, আমার খালা শাশুড়ি হচ্ছে সবাই মিলে হেল্প করতেছিল। তো এদিক দিয়ে হচ্ছে আবার এই তো কালকে যে ফুলগুলো ছিঁড়ে নিয়ে আসছিল আমার ভাগ্নি আর আমার মেয়ে মিলে, তো ওই ফুলগুলো দিয়েই হচ্ছে আজকে একটা ভর্তার আইটেম হবে, নতুন একটা রেসিপি। তো এই রেসিপিটা হচ্ছে আমার খালা শাশুড়ির আর কি, আমি এর আগে কখনো খাইনি এবং বানাইও নি। তো অনেক ভালো লেগেছে আর কি, অনেক মজাদার হয়েছিল খেতে। ভেবেছিলাম কেমন হবে জানি না, কিন্তু উনি বলেছে এর আগে আমরা করে খেয়েছি, অনেক মজার হয়। তো আমি এই জন্য বললাম যে ঠিক আছে আপনি তাহলে করে দেন, আমরা খাই। তো এদিক দিয়ে অবশ্য দেখেন কি সুন্দরভাবে হচ্ছে ভর্তাটা উনি নিজেই একেবারে ফার্স্ট টু লাস্ট করে দিল। আমি শুধু হচ্ছে ভিডিও করলাম আর দেখে হচ্ছে শিখে নিলাম। তো আপনারাও চাইলে এই রেসিপিটা শিখে রাখতে পারেন। ছোট্ট একটা রিলস হচ্ছে আমার পেজে দেয়া আছে, অবশ্যই অবশ্যই একটু ঘুরে আসবেন। আর এদিক দিয়ে হচ্ছে তো আলু ভর্তা করতেছি, যেহেতু নাপা শাক আর বতুয়া শাক মিলে হচ্ছে শোলকা রান্না করেছি। তো এই শাকগুলো হচ্ছে গতকালকে একটা ভ্যান আসছিল আমাদের বাড়ির বাইরে, উনি অবশ্য মাঝে মধ্যে এসে কাঁচা বাজার দিয়ে যায় আমাদেরকে, আমাদের গ্রামের। তো গতকালকে হচ্ছে আমি তো বতুয়া শাক আর নাপা শাক নিয়েছিলাম শোলকা রান্না করার উদ্দেশ্যে। আমার যে বড় ননাস, বড় ননাসের হাজব্যান্ড আসছে, উনি কিন্তু হচ্ছে শোলকা আর শীতল ভর্তা খেতে অনেক পছন্দ করে। তাই হচ্ছে আজকে হচ্ছে শীতল ভর্তা, শোলকা রান্না, তার সঙ্গে হচ্ছে বেগুন ভর্তা, আলু ভর্তাটাও করে নিলাম। আর আমার খালা শ্বশুর আম্মা কিন্তু রান্নার কাছে হেল্প করতেছে, উনি পাশে বসে হচ্ছে রান্নাবান্না করতেছিল। আর তার পাশে আমার আর এক খালা শাশুড়ি, আমার হচ্ছে বড় ননাস সবাই মিলে হচ্ছে শাকগুলো বেছে কেটে আলু যা যা লাগে আর কি রান্না করব সেগুলো কেটে বেছে রেডি করে দিচ্ছিল। আর এদিক দিয়ে হচ্ছে সকালবেলা আমরা কিন্তু গরম ভাত, তার সঙ্গে হচ্ছে তো ভর্তা, শাক সব কিছু হচ্ছে রোদ্রে বসে সবাই মিলে একসঙ্গে খেয়ে নিলাম। অনেক হচ্ছে গল্প, ভালো সময় পার করলাম। কিন্তু আপনাদের ভাইকে অনেক অনেক মিস করলাম, সে ছিল না, কারণ আজকে সকালবেলায় হচ্ছে একটা কাজে চলে গিয়েছে বাসার থেকে। আর এখন হচ্ছে এই তো দুপুর আর রাতের জন্য রান্না বান্না করব। তো হচ্ছে দুপুরের জন্য আবার আপনাদের ভাই যাওয়ার পথে বাজার করে দিয়ে গেল আবার আলু, পেঁয়াজ আর তার সঙ্গে হচ্ছে গরুর মাংস। তো দুপুরবেলায় হচ্ছে আমার খালা শাশুড়ি আম্মা হচ্ছে এই তো সিম আলু ভাজি, তার সঙ্গে হচ্ছে গরুর মাংস আলু দিয়ে ঝোল রান্না করলো। যেহেতু বাসায় আমার মেহমান দিয়ে হচ্ছে ভরা, তাই হচ্ছে একটু ঝোলটা বেশি করেই হচ্ছে রাখতে বললাম আমার খালা শাশুড়ি আমাকে, উনি অবশ্য রান্নাটা করলো। আর এই সিমগুলো কিন্তু হচ্ছে বাজারের কেনা না, গাছ থেকে আর কি টাটকা সিম আজকে হচ্ছে পেরে নিয়ে আসছি। আমাদের নতুন জমিতে যেই সিম গাছ হয়েছে ওই মামিকে খবর দিয়েছি, উনি অবশ্য বাসায় এসে এই তো দিয়ে গেলো। তার টাটকা সিম ভাজিটা অনেক ভালো লেগেছে খেতে। আর আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন আমার মেয়ে কিন্তু ডাকাডাকি শুরু করে দিয়েছে। আমি রাত্রের বেলা আর কি ভয়েসটা দিচ্ছি নিরিবিলি পরিবেশে, ও হচ্ছে আমাকে রুমে খুঁজে পাচ্ছিল না, তাই ডাকাডাকি শুরু করে দিয়েছে। সারাদিনে হচ্ছে এত পরিমাণে কাজ আর ব্যস্ত থাকি যে আসলে ভিডিওটা আগেই এডিটিং করে যে একটু ভয়েস দিয়ে রাখবো সেই সময়টাও আমি পাই না। তাই ভাবি যে হচ্ছে সবাই একটু ঘুমানোর পর নিরিবিলিভাবে হচ্ছে এই ভয়েসটা দিয়ে আপনাদের মাঝে হচ্ছে আমি ভিডিওটা শেয়ার করব। আর দেখেন আমার ছোট্ট ভাগ্নি কি সুন্দর করে হচ্ছে মোমো বানিয়ে পাঠিয়ে দিয়েছে। তো কেমন লাগলো আপনাদের কাছে ভিডিওটা একটু কমেন্টসে জানাবেন। আল্লাহ।